2 টাকার কাজ নাই দর্শক বন্ধুরা, জাস্ট নিবেন, চালাবেন, ঘুরবেন, 2 টাকার কাজ কিন্তু নাই। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আর আমি সবসময় নতুন বাইকের ভিডিও করে থাকি। আজকে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজাজ ডিসকভার, আর বাইকটা সেকেন্ড হ্যান্ড অবস্থাতে আছে। আর আমি যদিও দুই একটা সেকেন্ড হ্যান্ড বাইক আপনাদের জন্য দিব আমার চ্যানেলে, তবে সেগুলো ফ্রেশ হতে হবে। ফ্রেশ না থাকলে সেই বাইকের ভিডিও আমি দেই না। আমার কথা হচ্ছে মানুষ একটু যদি দাম বেশিও হয়, তারপর ফ্রেশ টাইপের বাইক মানুষ কেনুক, একটু মানে 2-1 হাজার টাকা বা 5,000 টাকা বেশি দিয়ে একটু ফ্রেশ টাইপের বাইক কিনলেই ভালো। আপনি চালায়াও মজা পাবেন, বাইকটা দেখতেও ভালো লাগবে। এই মুহূর্তে অবস্থান করছি বাইক প্যারাডাইস এই শোরুমে। আর বাইক প্যারাডাইস হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রেশ বাইকের একটি বিশ্বস্ত শোরুম। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। আপনারা এখানে কিভাবে আসবেন, বাইকের বেসিক ইনফরমেশন, বাইকটা কি অবস্থাতে আছে, কত কিলোমিটার চালানো হয়েছে, সব ইনফরমেশন আমি আপনাদেরকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট বাইকটা দেখতে থাকুন, ঠিক আছে? বাইকটা দেখতে থাকুন, আমি ইনফরমেশন গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, অনেকেই কিন্তু গিয়ার নিয়ে একটু মাথা ব্যথা থাকে যে ভাইয়া গিয়ারটা কি ডিজিটালি শো করে কিনা। আপনারা সবাই জানেন মনে হয়, না জানলে জেনে নিন, ডিসকভার বাইকে গিয়ারটা কিন্তু ডিজিটালি শো করে। আর এই সামনে টায়ার দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, হেডলাইট, ইন্ডিকেটর লাইট, তারপরে মিটারটা তো দেখিয়েই দিয়েছি, ডিস্ক দেখিয়ে দিচ্ছি। আর বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক সমন্বিত একটি বাইক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাইকটিতে এবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যখন আপনি এই বাইকটি রাইড করবেন রাস্তাতে, যখন পায়ের ব্রেক প্রেস করবেন, সামনে পিছনে 40/60% হিসেবে ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, মানে সুপার দুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি যতই ফ্রেশ ফ্রেশ বলি না কেন, সুপার বলি না কেন, সব থেকে ভালো হয় আপনারা এই শোরুমে এসে দেখে তারপরে বাইকটা কিনলে, কারণ আপনার টাকা আপনার কাছে অবশ্যই কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, 10 বার দেখবেন, ভাববেন, চিন্তা করবেন, তারপরে বাইক কিনবেন। এই বাইকটা হচ্ছে 2021-এর মডেল, 21-এই বাইকটি কেনা হয়েছে। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে এই কয় বছরে বাইকটির লাইফ টাইম রাইড করা হয়েছে মাত্র 8000 কিলোমিটার। কোনো ধরনের মিথ্যা কথা নাই। আমি যে শোরুমে আসছি বাইক প্যারাডাইস শোরুমের ওনার বক্কা সক্কা বাইক রাখে না, ঠিক আছে? যে বাইকের সমস্যা আছে সেই বাইক উনি রাখে না। উনি বাইকটা কেনার আগে 100 বার দেখে শুনে তারপরে বাইকটা কিনে। আর বাইকটা অন টেস্ট অবস্থাতে আছে, নাম্বার করার কোনো ধরনের হ্যাসেল আপনাদেরকে পোহাতে হবে না। বাইকের প্রাইস ধরা হয়েছে 1,25,000 টাকা। আপনারা দরদাম করবেন না, দরদাম করতে হলে শোরুমে আসবেন। আর শোরুমে এসে চাইলে বলবেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, যদি কোনো সম্মানই করা যায় অবশ্যই করে দিবে ইনশাল্লাহ। আমার একটা আত্মবিশ্বাস, আমার দর্শকরা যদি যায় আমার ভিডিও দেখে কিছু একটা করে দিবে দর্শক। তো দর্শক বন্ধুরা, যদিও বাইকটা হচ্ছে 2021-এর মডেল বা 21-এ বাইকটি কেনা, কিন্তু বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। যাই হোক, যতই ফ্রেশ থাকুক, আমি আগেই বলেছি আপনারা শোরুমে আসবেন, এসে দেখলে সব থেকে বেশি ভালো হয়। এছাড়াও দর্শক, আপনারা যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা থাকে। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ সুবিধা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারেন অথবা সরাসরিও সিমে ফোন করতে পারেন। ওকে, এরপরে বলে দিচ্ছি এই শোরুমে আপনারা কিভাবে আসবেন। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে বাইক প্যারাডাইস। আপনারা যেভাবেই হোক ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে আসতে হবে। বারেক মোল্লার মোড় রয়েছে, চা মানে যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। বারেক মোল্লার মোড় থেকে হাতের ডান পাশ ধরে ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলেই এই শোরুমটা আপনাদের চোখে পড়বে। হাসান আলী মোড়ে অবস্থিত শোরুমটা। হাসান আলী মোড়ে হোন্ডা মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুম রয়েছে। হোন্ডা শোরুমের ঠিক অপোজিট পাশেই এই শোরুমটি অবস্থিত। আবারও এই বাইকের প্রাইসটা আপনাদের সাথে বলে দিচ্ছি। বাইকের সেকেন্ড হ্যান্ড প্রাইস ধরা হয়েছে 1,25,000 টাকা। বর্তমানে এই বাইকের নতুন প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। দর্শক বন্ধুরা, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যতটুকু পেরেছি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করেছি। অনেকেই কিন্তু এরকম ফ্রেশ টাইপের বাইক খোঁজেন, তাই দেরি না করে এখনই কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।